Good morning everyone, welcome back to my channel, to a new blog. একটা নতুন সকাল, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে। আজকে সানডে, ঘুম থেকে অনেকক্ষণ উঠেছি, মোটামুটি 6:30 নাগাদ উঠেছি। অ্যাকচুয়ালি যাচ্ছি একটু হাটে। হাটে আসলে আমাদের পাখির খাবারগুলো শেষ হয়ে গেছে সব, তো পাখির খাবার আনতে হবে, একটা কাঠি ভেঙে গেছিলো সেটা আনতে হবে, তো ওই জন্য তাড়াতাড়ি উঠে যাচ্ছি এখন, গিয়ে তাড়াতাড়ি করে আসবো, কারণ বাড়িতে আজকে বোন আসবে, তো অনেক রান্নাবান্না আছে, অনেক কিছু আছে। তো প্রথম থেকে শেষ অবধি পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে আমার মাসির মেয়ে আসবে বাড়িতে। এই তোমার হাট থেকে ফিরলাম, চা খেয়ে আর একটু ওখানকার একটা দোকান থেকে কচুরি খেয়ে আর খেয়ে এখন ফিরেছি। এখন তাড়াতাড়ি করে রান্না করবো, কারণ আজকে আসবে দুপুরবেলা লাঞ্চ করতে গঙ্গা। আর লাঞ্চ করতে আসবে না, অ্যাকচুয়ালি আড্ডা দিতে আসবে, অনেক দিন ওর সাথে দেখা হয়নি। তো আমি ওকে বললাম যে এখানে লাঞ্চ করে তারপর যেতে। তো এখন তাড়াতাড়ি করে রান্না বান্নাগুলো সারি। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও দেখো, এই দেখো ঠাকুমার সাথে চুপটি করে শুয়ে আছে, কি শান্ত। এই তুই কি এত শান্ত? এটা ডোনার বাচ্চা, খুব শান্ত। ডোনা যেরকম শান্ত ওরাও শান্ত, এমনি দুষ্টু করে, তবে এখন যে শুয়ে রয়েছে ঠাকুমার কাছে চুপচাপ, এটাই বড় কথা। বুমের বাচ্চাকে কালকে এনেছিলাম, বাচ্চাগুলোকে একটাকে এনেছিলাম সিংহকে, কি দুষ্টু করলো, লাস্টে হিসুই করে দিল বিছানার মধ্যে। আরও কি সুন্দর দেখো চুপটি করে বসে আছে। শুয়ে দেখো, দিদুনের সাথে ঘুমাও। তুমি দিদুনের সাথে ঘুমাবে? সুন্দরী। এখন ডাল ভাজতে বসিয়েছি, তারপর ডালটা সেদ্ধ বসিয়ে দেবো। তাড়াতাড়ি করছি কারণ আজকে অনেকটা রান্না আছে, তো যাতে দেরি না হয়ে যায়, প্লাস ঘরেরও তো অনেকগুলো কাজ আছে, তাই তাড়াতাড়ি করছি। রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাই আজকে মেনুতে কী কী আছে। এখানে আছে ভাত, এখানে আছে ডাল, মুগ ডাল এটা ঘন করে, এখানে আছে ঝুরঝুরে আলু ভাজা, এখানে আছে লাউ শাক, এখানে আছে দই কাতলা, এখানে আছে চিকেনের আলু দিয়ে লাল লাল ঝোল, এখানে আছে আমের চাটনি মশলা দিয়ে ভাজা মশলা, এখানে লেবু আছে, আর এখানে আছে রসগোল্লা, এখানে আছে পাঁপড়। ওরে বাবারে, গঙ্গা তো বেশ খানিকক্ষণ হলো চলে গেছে। ও আসলে ওকে ভিডিওতে নিই না, ও অতটা মানে ঠিক পছন্দ করে না, তাই জন্য ওকে আমি ভিডিওতে আনি না। আরে বাবা, কথা বলতেই দিচ্ছে না, কেউ কেউ করে যাচ্ছে। আর ও চলে যাওয়ার পর এখন একটুখানি রেস্ট নিচ্ছি, তারপরে সন্ধে হলে সন্ধেটা দেবো।
এখন বাজে 8:30 মতন। বড়দের সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আর এখনও বাচ্চাদের খেতে দেওয়া বাকি আছে। ওদের খাবারগুলো সব ভিজিয়ে দিয়েছি, আর ওরা এখন এই ঘরে রয়েছে। তো আমি ভাবলাম আমি একটু এই ঘরে শুয়ে রেস্ট করে নিই, বড়দের যেহেতু খাওয়া হয়ে গেছে। আর বাচ্চাদের তো 10টা নাগাদ খেতে দিই, তো 10টার সময় ওদেরকে খেতে দেবো, পরিষ্কার করব ঘর, খাঁচার ট্রেগুলো পরিষ্কার করবো, সব কাজকর্ম করব। আর ও একটা কাজে গেছে, কাজ থেকে ফিরলে তারপরে ডিনার করব।
কালকে রাত্রিবেলা সব কাজকর্ম করতে গিয়ে আর ভিডিওটা এন্ড করা হয়নি, দেরি হয়ে গেছিলো অনেক। তো কালকে ভিডিওটা আমি আজকেই শেষ করছি এখানে। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও আর শেয়ার করে দিও। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।